শনিবার মুক্তি পেল দন্ত রহস্য বাংলা সিনেমার পোস্টার, মিউজিক ও ট্রেলার। সুদীপ্ত চিত্রের ব্যানারে তৈরি এই সিনেমা মুক্তি পাবে আগামী মাসের পাঁচ তারিখ। সিনেমাটির গল্প উড়িষ্যার প্রেক্ষাপটে তৈরি হয়েছে। একটি গোয়েন্দা গল্প নিয়ে তৈরি হয়েছে সিনেমাটি। গৌতম বুদ্ধের একটি দাঁত নিয়ে আবর্তিত হয়েছে সিনেমার গল্প। একটি ধাঁধার সূত্র ধরে জানা যায় ওই দাঁতের কথা, সেটার ওপর নজর পড়ে দুষ্কৃতীদের। এরপর কি হয় তা জানতে হলে গিয়ে দেখতে হবে সিনেমাটি। বাংলা সিনেমায় বর্তমানে গোয়েন্দা গল্পের বড় অভাব, তাই এই সিনেমা সকলের মন কেড়ে নেবে বলে আশাবাদী সিনেমার নির্মাতারা। সিনেমার কাহিনী পরিচালনার প্রযোজনা করেছেন সুদীপ্ত ব্যানার্জি, চিত্রগ্রহণ শ্যামল ব্যানার্জি, সঙ্গীত পরিচালনা অতনু দাশগুপ্ত, অভিনয় করেছেন বিশ্বজিৎ চক্রবর্তী, কল্যাণী মণ্ডল, সুচন্দ্রিমা ব্যানার্জি, বর্ণালী অধিকারীর মতো অভিনেতা অভিনেত্রীরা।
যথেষ্টই সন্তুষ্ট, কেননা যারা শিল্পীরা তারা সবাই খুব ভালোভাবে কাজ করেছে এবং তাদের মানে উজাড় করে বেস্টটা দিয়েছে। বাইরে অনেকদিন আমরা ছিলাম, প্রায় পাঁচ ছ দিনের শুটিং স্পটে, তো সেটাই। এবং আমার গ্রুপ থেকে অনেকে কাজ করেছে এবং যারা খুব মানে ন্যাচারাল অভিনয় এই সবই করেছে। এইটা আমার একটা সাপোর্ট ছিল। আমার মেয়ে মেন রোলটা করেছে, কারণ ওর মধ্যে একটা অভিনয়ের এ রয়েছে, ওর পার্টস আছে, ওটা দেখেই আমি নিই ওকে। আর সেকেন্ড যে মেন ক্যারেক্টারটা রাইয়ের মাসি, সেটা আমাদের গ্রুপের একজন করেছে, খুব ভালো অভিনয়, বর্ণালী অধিকারী। তারপরে চার গিয়ে ঘুরছে সে সায়নী অধিকারী। তারপরে এই যে মা, বাবা মা, এরা তো আছেই, মানে সারাক্ষণ ভালোভাবে সবাই সহযোগিতা করা। আর বাচ্চারা পর্যন্ত, মানে মঞ্জুরি অধিকারী বলে তোজোর যে চরিত্রটা দেখি, সেও খুব সুন্দর। তারপরে শ্রীময়ী চ্যাটার্জি যে একটা ভূতের পাঠ করেছে ছোট্ট ছোট্ট, মানে সবাই তাদের বেস্টটা দিয়েছে।
এই গানটা দন্ত রহস্য কথাটা বারে বারে আসছে এবং এই দন্ত রহস্য, রহস্য তো রয়েছে, তো সেইটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন কথার মাধ্যমে সুদীপ্তবাবুর নিজেরই কথা এবং অতনু দাশগুপ্তর সুর। তো আমার মনে হয় যে গানটার মাধ্যমে অনেকটাই বলা হয়ে যায় যে গল্পটা কি, এবং সেই পরতে পরতে গল্পটা খোলার যে জায়গাটা, সেটা অবশ্যই ফিল্ম না দেখলে বোঝা যাবে না। কাজে ফিল্মটা দেখুন এবং গানটা উপভোগ করুন, ভালো লাগলে আপনাদের সেটাই কিন্তু আসল ব্যাপার।
এতদিন তো শুধুমাত্র নিজের ছবির সঙ্গেই যুক্ত থাকতাম, যেতাম। আজ অনেকদিন পর একটা অন্য প্রোডাকশন হাউসের ছবি, যে ছবিটির সঙ্গে আমার আর্থিক যোগাযোগ আছে কিন্তু সরাসরি কোনো যোগাযোগ নেই। আমি ট্রেলার দেখলাম, ট্রেলারটা বেশ ভালো লাগলো। আশা করি দন্ত রহস্য সাফল্য পাবে এবং আমিও সেই সাফল্য কামনা করি একজন ছবির জগতের মানুষ হিসেবে।
সিনেমাটা তো প্রথম আমার সুদীপ্তদার সাথে কাজ, অসাধারণ একটা পরিবেশে কাজ করেছি। উড়িষ্যার ওলাসুনি বলে একটা জঙ্গলে কাজ করেছি, যেখানে একটা খুব সুন্দর জগন্নাথ দেবের মন্দির ছিল। আমার কো অ্যাক্টর সুদীপ, আমার যে হাজব্যান্ড হয়েছে, আমরা বহু বছর ধরে একসাথে কাজ করি, তাই ফ্রেন্ডলি একটা পরিবেশ ছিল। আর যে হিরোইন মানে ডিরেক্টরের মেয়ে, ওই হিরোইন ছিল, ও তখন একটু ছোট ছিল। তো আমি রায়ের মার ক্যারেক্টারটা করেছি আর ওর বাবা করেছে সুদীপ সুদীপ ওয়েদারটা খুব ভালো পেয়েছি। আর যেহেতু গল্পটা একটা রহস্য জুড়ে, তো যে অঞ্চলটায় আমরা শুটিংটা করেছি সেটাও খুব ওরকম একটু খুশি খুশি টাইপের। ছবির ছবিটা দেখুন আপনারা, একটু অন্য ধরনের ছবি। চেষ্টা করেছে আমাদের ডিরেক্টর, আমাদের সেকেন্ড ছবি, ডিরেক্টর সুদীপ্ত দার সেকেন্ড ছবি। সবটাই আপনাদের হাতে, আপনারা ছবিটা দেখুন, এনজয় করুন ছবিটা, আমাদের সঙ্গে থাকুন।
Bureau report, channel ten.